তো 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 আজকে ড্রয়িং ক্লাস আছে কিন্তু আম্মা, ওঠো, যাবে না তুমি ড্রয়িং ক্লাসে যাবে না আজকে?
No. যাবো।
যাবে? তা তুমি শুয়ে রয়েছো কেন? ওঠো, দাঁত ব্রাশ করবে না, চা খাবে না?
চা খাই, আমার পেটে আছে।
কি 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 বলো বলো, কি
চা খা চা খাবো।
চা খাবে তুমি? হ্যাঁ আদা চা করছি, আদা চা খাওয়া ভালো, সকালবেলা আদা চাটা খাওয়া খুব ভালো। আর এখানে আজকে সূর্যটা বেশ সুন্দর উঠেছে, একটু মেঘলা করলো এখন। আমরা উঠেছি সাড়ে ছয়টায়, তখন তো বেশ ঝলমল করছিল সূর্যের আলো। আর আমি এখানে চা বসিয়ে দিয়েছি। আজকে একটু বাইরে যাব, তার জন্য বড়মশাইকে বলছিলাম আজকে কিছু আনবে না, কারণ কি একটু বাইরে বেরোবো তো রান্না বান্নার একটু সমস্যা হতে পারে, তো আজকে বিরিয়ানি কিনে নিয়ে আসবে। আর সকালবেলা বেরিয়েছে, একটু আলু ছিল না ঘরে, আলু আনবে, এই যে আলু একটু হলুদ গুঁড়ো এই টুকিটাকি কিছু আনার ছিল, তো গিয়ে বেরিয়ে গেছিলো আর কি ওটা আনতে বাজারে। তো দেখি কিছুক্ষণ পরে এই নাও এই নাও বলছে কাঁচা। আমি কি এটা কাঁচা বুঝতেই পেরেছি, আমার ঘরে আবার চাপিয়েছে, আবার কাঁচা ইলিশ আর কি, ইলিশ মাছ নিয়ে আসছে। বাইরে কোথাও কোনোদিনও গেলে না ঘরে মানে অসুবিধা হয় তো করতে, তো সেই ক্ষেত্রে মাঝে মাঝে একটু বাইরে থেকে খাবার এনে খাওয়াটা অনেক সুবিধার মনে হয়, একটু রেস্টও হয়ে যায়, তাই না? তো যাই হোক কি আর করা যাবে, এনেছি এখন। আমি বলছি আমি কিচ্ছু করবো না, ভাত আর ইলিশ মাছ ভাজা করবো, আর সকালে ব্রেকফাস্টে করবো চাউমিন। তো এখন আমরা চাটা খেয়ে নিই। না তোমাকে রোজ রোজ চা খেতে হবে না বলে আমি চা খাবো, রোজ রোজ চা খেতে হবে না তোমাকে মা, রোজ রোজ বাচ্চাদের চা খেতে নেই, ঠিক আছে?
না, আমি চা খাবো।
আজকে বাইরে বেরোবো, আজকে আমি যাব ডাক্তার দেখাতে, আর আমরা আরেকটা কাজে যাব, সেটা হচ্ছে আমরা একটা ঘর দেখতে যাব। আমরা এই বাড়িটাতে ভাড়া থাকি তো, তো এখানে খুব অসুবিধা হচ্ছে আমাদের, ছেলে মেয়ের পড়াশোনার খুব অসুবিধা হচ্ছে, যাতায়াতের অসুবিধা হচ্ছে। মেন রোডটা অনেক দূরে, সেই পনেরো মিনিট হাঁটতে হয় তারপরে মেন রোড, খুব অসুবিধা, মানে একরকম অজপাড়াগাই বলতে গেলে এটা, ভালো টিচার পাওয়া যায় না, খুব অসুবিধা হচ্ছে। সেই জন্য আমরা এখানে থাকবো না সিদ্ধান্ত নিয়েছি। বাড়িটা এমনি নিয়ে নিয়ে ছিল,
মা, আমি চা খাবো।
বেশিও ভাড়া না, পুরো বাড়িটাতেই আমরা থাকি, কিন্তু ভালো হলে কি হবে, ওই যে আর আর যে ফেসিলিটিসগুলো আছে সেগুলো আমরা পাচ্ছি না, সেই জন্য আমরা এখানে থাকতে পারবো না। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমরা চা খেয়েই তারপরে বাকি কাজকর্ম সারি। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। এই যে জিদ করে চা নিয়ে বসলো, চুকুত চুকুত করে চা খাচ্ছে, আবার চামচে ঢেলে ঢেলে। আর এখানে ক্যাথা পেতে দিয়েছি, কারণ কি বিছানার মধ্যে পড়ে যেতে পারে চা। এই যে চামচের মধ্যে ঢালছে, ঢেলে তারপরে খাবে। মাম্মা রবিবার আজকে ড্রয়িং ক্লাসে যেতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। দাঁত ব্রাশ করানোর কথা বলছিল, বাট আমি তো চা নিয়ে বসেছি, ওকে দাঁত ব্রাশ করাতে গেলে আমার চাটাই ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য আমি বলছি খাও, চা খেয়ে নাও, তারপর দাঁত ব্রাশ করাবো। তো বাসি মুখে চা খাচ্ছে চামচে ঢেলে ঢেলে। এই তো মুখটা দেখাও, গুড মর্নিং বলো মাম্মা, গুড মর্নিং বলো, মুখটা দেখাও, এইদিকে তাকিয়ে বলো, ক্যামেরার দিকে তাকিয়ে গুড মর্নিং বলো, বলো।
মর্নিং। মর্নিং।
একটা চোখ বন্ধ কেন?
মেয়ের জন্য দুধ, ওটস, আর এর মধ্যে হরলিক্স দিয়ে দিয়েছি, দুধ দিয়ে হরলিক্স দিয়ে ওটস আর কি। এই যে দাঁত ব্রাশ করে দিয়েছি, তারপর বিছানাটা আমি পরিষ্কার করলাম। ব্যাঙের মতন উপর হয়ে যাচ্ছে, খাটের ধারে কেন বসেছো? যাও যাও ভেতর দিকে যাও। ওকে একটু ঠান্ডাও গরম আছে, ঠান্ডা হলে পরে চামচে খাইয়ে দাও, বুঝলে বুঝলে? মেয়েকে ড্রয়িং ক্লাসে দিয়ে তারপর আমরা এখন বেরোচ্ছি ঘর দেখতে। আমরা কেন বাড়িটাকে পাল্টাচ্ছি তার কারণ হচ্ছে এই যে সুন্দর রাস্তা, এই খালের পাড়ে এইটা একটা রাস্তা আর ওইটা একটা রাস্তা, কিন্তু ওই রাস্তাটাও কিন্তু এরকম ভাঙাচোরা, একটু ভালো ছিল কিন্তু মাঝখানের দিকে কি হয়েছে, রাস্তাটার মাঝখানে না পাইপ পুঁতেছে, জলের পাইপ টাইপ হবে হয়তো, বড় বড় পাইপ পুঁতেছে, রাস্তা খুঁড়ে একেবারে একাকার অবস্থা। আর রাস্তাটা তখন খারাপ হয়ে গেছে, তারপর আবার বর্ষাকাল, আরও ভয়ঙ্কর অবস্থা। আর কবে যে এই রাস্তা ঠিক হবে তা ঠিক নেই। আর এই দুটো রাস্তায়, এই দুটো রাস্তার উপরেই আমরা নির্ভরশীল। তো এই অবস্থা, এরকম একটা জায়গাতে আমরা থাকি, তো সেই কারণেই আমাদের ঘরটা চেঞ্জ করতে হচ্ছে। স্কুটি, সাইকেল সবই এই রাস্তার ওপর দিয়ে চলে। এই যে এই সুন্দর রাস্তা, এই কারণেই আমাদেরকে এই যে পা ফেলতে হচ্ছে কোথায়, একটু পিছলে গেলেই খালের জল, দেখতে পাচ্ছেন তো? এই অবস্থাতে আমাদের যেতে হয়। ওরে বাবারে, হ্যাঁ ভয়ঙ্কর ভয়ঙ্কর, মানে এত খারাপ রাস্তা এর থেকে আর কোনো হতে পারে না। এই যে এই জায়গাটা আমি এবার কীভাবে পার হব, এ তো আরও ভয়ঙ্কর। পনেরো মিনিট এইভাবে হাঁটতে হবে, হেঁটে তারপরে একটা বড় ভালো রাস্তাতে আমরা উঠবো, আবার সেখান থেকে দশ মিনিট হাঁটলে পরে তারপরে মেন রোড। এই যে খালপাড়টা এই এখানে শেষ হচ্ছে, আর একটু গেলে পরেই এখানে ভালো রাস্তা। তো এটা হচ্ছে বি ব্লক, এখানেই আমরা ঘর ভাড়া খুঁজতে এসেছি। এলাকাটা বেশ সুন্দর, খোলামেলা, পরিষ্কার রাস্তাঘাট, বেশ সুন্দর এলাকাটা, বেশ ভালো লাগছে দেখতে। এই যে এই বাড়িটা চলে আসলাম আমরা। রুম, হ্যাঁ এইটা বেডরুম।
এটা একটা বেডরুম, ওইটা একটা বেডরুম।
খাট ঢুকে যাবে, ঢুকে অল্প জায়গা থাকবে, একটুখানি একটুখানি জায়গা থাকবে।
হ্যাঁ আরামসে।
হ্যাঁ বেডরুম, বেডরুম,
ছোট ঘরগুলো কিচেনটা একটু ছোট হয়ে যায়, ঘরটা বড় হয়ে ঘরটা বড়।
এটা কিচেন। কিচেনটা বিশাল বড়, বেডরুমেরই সাইজে কিচেন।
Dining cum kitchen.
হ্যাঁ এখানে বেড একটা ফেলে শোয়া যাবে। আচ্ছা তিনটে রুম তাহলে, মাঝখানে একটা কিচেন আর দুটো বেডরুম। এই
ওটা রান্না হয়ে যাবে, এটা ডাইনিং টেবিল পেতে খাওয়া যাবে, প্লাস একটা চৌকি মন করলে রেডি হবে খাট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই হচ্ছে টয়লেট।
আর একটা বেডরুম।
এটা ঘরের সাইজ কত আছে?
এই যে
মাপটা।
হুম, দশ বারো কথা আছে বোধ হয়।
এটা পুরো জায়গাটা, আর এই দোতলায় ওঠার সিঁড়ি, আর এটা হচ্ছে বাইরে বেরোনোর গেটটা। আমরা ফিরে আসলাম, আকাশ পুরো অন্ধকার, খালপাড়ের রাস্তা বরাবরই আমরা ফিরে আসলাম। আর এখানে বিস্কুট বিক্রি করছে, ও আবার বিস্কুট কিনছে, toast biscuit, toast toast
এটা ভালো, কটা দেবো এটা? এটা দুটো আর একটা দিয়ে।
toast biscuit কিনছে। পুরো অন্ধকার। আমরা চলে আসলাম বাড়ির কাছে। আর আমাদের বাড়ির সামনেটাতেই না বাজার বসে, সবজি টবজি টুকটাক বসে, মাছ বসে, আর খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। জানি না এখনও আছে কি না। যাওয়ার সময় দেখলাম অনেক ইলিশ মাছ উঠেছে, আর এত ইলিশ মাছ উঠেছে বলেই ও ইলিশ মাছ নিয়েছে। শুধু ইলিশ মাছ না, ইলিশ মাছ, লোটে মাছ অনেক বেশি বেশি উঠেছে। এই যে সব বাজার বসেছে বাড়ির সামনেটাতে, দেখাচ্ছি আপনাদেরকে। প্রচুর ইলিশ মাছ, লোটে মাছ। এই রাস্তাটা এই দিকটাতে একটু ঠিক, সামনে এগিয়ে গেলেই খুব খারাপ রাস্তা, পুরো ভাঙা। আর এই যে অনেক মাছ, অনেক মাছ উঠেছে, লোটে ইলিশ ভরা ভরা পুরো, অনেক ধরনের মাছ। এই যে ছোটোখাটো বাজার এই দিকটাতে বসে, বাড়ির সামনেটা। ও চলে আসলাম। আর আমাদের বাড়ির সামনে যে জঙ্গল ভূত বাড়িটা, সেইটা এইটা। এই যে আকাশ পুরো অন্ধকার, খুব জোরে বৃষ্টি একটা নামবে। এই যে ভূত বাড়িটার অবস্থা, এই যে ভূত বাড়িটা, তারপরে আমাদের বাড়িটা। এই যে এই বাড়িটা খোলামেলা তো, এতটা খোলামেলা তো, তো আমরা এখন যেই বাড়িটা দেখলাম সেটা কিন্তু অতটাও খোলামেলা না। ঘরগুলো ভালো, সুন্দর সুন্দর ঘর, নো ডাউট, কিন্তু জানালা খুললে না পাশের বাড়ি মানে খুব ঘিঞ্জি। এখানে অনেকটা খোলামেলা, সামনে উঠোন পাচ্ছি আমরা, নিজেদের মতন উঠোনে জামা কাপড় মেলতে পারছি, ছাদে অত বড় ছাদ, জামা কাপড় মেলতে পারছি। ওইখানে কিন্তু সেই সুবিধাটা নেই ওই বাড়িটাতে। আমি ঘরে এসে চাউমিনটা বানাচ্ছি, আর মুষলধারে বৃষ্টি নেমেছে, এই যে রাস্তা জলে ভর্তি। আর এই মিউ মিউ করতে করতে এখানে এসে ঢুকেছে। একদম অসভ্য মহিলা, একদম অসভ্য। তোর মনে কোনো মায়া দয়া নেই রে, তো লজ্জা করে না? তো বুঝতে পারছি আমি পাপ কাজ করেছি, তো কথা তো আমাকে এখন শুনতেই হবে। তোর বাচ্চাদের জন্য দেখ এখানে গ্রাইপ ওয়াটার, এইখানে আবার কি করবো রান্নাঘরে রেখে আর কি হবে। এই দেখ, তাকি দেখ, তোর বাচ্চাদের জন্য আমরা কি কিনেছি দেখ, যে ভেন্টি প্রো কিটেন। তুই বুকের দুধ দিসনি, আমাদেরকে এইসব কিনতে হয়েছে, ঠিক আছে? তোর বুকের দুধ না পেয়ে বাচ্চাগুলো মরে গেল, তোর কি একটু লজ্জা শরম আছে? আছে লজ্জা শরম? শুনতে পাচ্ছিস আমার কথা? তুই বুকের দুধ দিলি না কেন? শরীর মেনটেন করছিস, আবার বাচ্চা পারবি তাই জন্য? একদম অসভ্য মেয়ে একটা, বাজে মা কোথাকারের, লজ্জা করে না? এখানে চুপ করে লুকিয়ে বসে আছিস।
আমার চাউমিন হয়ে গেল, ওর বাবাকে চাউমিন দিয়ে দিয়েছি, মানে আমার কর্তাকে চাউমিন দিয়ে দিয়েছি, ছেলেকে দিচ্ছি, তারপর আমি খাবো, তারপরে আমি স্নান করব, করে ঠাকুর দেবো। না বাবু, জায়গা করে রাখো। আর একটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করছি, সেটা হচ্ছে যতদিন ওর বাচ্চাগুলো বেঁচে ছিল না ততদিন কিন্তু ও আসেনি। ওই দূরে পাঁচিলে থাকতো বা একটুখানি খেতে আসতো, ব্যাস। এই সিঁড়ির কাছে পর্যন্ত আসেনি। কালকে সন্ধ্যাবেলা সিঁড়ির কাছে এসেছিলো, তো আমি আর ভিডিও করতে সেটা পারিনি। আর এখন এসছে। ও জানে বাচ্চাগুলো মরে গেছে, মানে ভালো যদি বাসে এখন আমাকেই বাসবে। আরও তখন ভেবেছিল আমার বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো কি হয়তো বেশি ভালোবাসবে, তাই ও আসেনি। বাচ্চাগুলোর প্রতিও মায়া নেই, কীরকম নির্মম। সব বিড়ালরা এরকম হয় না কিন্তু, ওই এরকম। আবার আরমোনা ভাঙছে, যখন না কয়টা তখন আরমোনা ভাঙছে। হ্যাঁ বৃষ্টি কমেছে, এবার যা, কোথায় যাবি যা, যা কোথায় যাবি, না কিছু খেতে দেবো না তোকে, কোনো খাবার দেবো না তোকে। তুই বাচ্চাগুলো যত্ন করিসনি কেন? তুই বাচ্চাগুলোকে দুধ খাওয়াসনি কেন বল? তোর ফিগার মেনটেন হবে না সেই জন্য? ফিগার মেনটেন করার জন্য বাচ্চাগুলোকে দুধ খাওয়াসনি? হ্যাঁ আরাম করে বসেছে আবার। মানুষ বলে আমি আমি অমানুষ না, তাই জন্য পারছি না ওকে ধাক্কা দিয়ে বার করে দিতে। এই যে মহারানী ড্রয়িং ক্লাস থেকে এসে, এ মাথায় কেন? হ্যাঁ কি ড্রয়িং করিস আজকে? খোলো খোলো ব্যাগ খোলো, ব্যাগ খোলো, ব্যাগ খোলো, ব্যাগ খোলো। কি ড্রয়িং করালো আজকে বলো?
আপেল, টাউস, আউস, কলা,
আপেল আর হাউস, হাউস, ও হাউস, হাউস কি হাউস, অ্যাপেল, হাউস আর ব্যানানা আর
ব্যানানা, খেরত, বানি, ম্যাও।
এ চাউমিন খেয়ে উঠে গ্যাসটা মুছে, এই জায়গাটা মুছে আবার এক গাদা বাসন পড়লো, বাসন মাজলাম, মেজে মাছ ধুয়ে মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে ভেজে নিচ্ছি। কারণ কি এবার যাবো ডাক্তার দেখাতে, কখন আসবো, বা মাছ তো খারাপ হয়ে যাবে তাই না, ওই জন্য মাছগুলোকে আমি ভেজে নিলাম। এসে খালি গরম গরম ভাত করবো আর মাছ ভাজা দিয়ে খাবো। আর কালকের একটু ডাল ছিল, ডালটাকে গরম করে রেখেছি। এখানে এখানে চাউমিন রয়েছে একটু, আবার এই যে ডাল রয়েছে একটু, এই ডাল আর মাছ ভাজা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। ডাল লাগে না যদিও, মাছ ভাজা আর মাছ ভাজার তেল তার দিয়ে আর একটু তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া হয়ে যায়। এখন বাজে একটা পাঁচ, ঝলমলিয়ে রোদ উঠেছে। আর একটু আগেই মুষলধারে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে পুরো ভাসিয়ে দিয়েছে, জলময় চারিদিক। আর সেই জন্য ডাক্তারের কাছে যাওয়াটা আজকে ক্যান্সেল করলাম। এই দুর্যোগের দিনে বাইরে বেরিয়েও বিপদ। আর শরীরটাও আমার ভালো লাগছিল না, চাউমিনটা খাওয়ার পরেই না শরীরটা কীরকম ম্যাজ ম্যাজ করছিল, গা হাত পা ব্যথা, ওই একবার রোদ উঠছে একবার বৃষ্টি হচ্ছে, এই জন্যই মনে হয় শরীরটা বেশি খারাপ হচ্ছে। তো যাই হোক, কিছুক্ষণ শুয়ে রেস্ট নিয়ে নিলাম। তারপরে বারোটা দশ নাগাদ উঠে ঘরটা ঝাড় দিয়ে স্নান করলাম। স্নান করে তারপরে ঠাকুর দিয়ে আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। এই যে ভাত বসিয়েছি, আর এখানে মাছটা তো সকালেই আগেই ভাজা করেছিলাম, ভেবেছিলাম যে মাছটা ভাজা করে স্নান করে ঠাকুর দিয়ে তারপরে যাবো ডাক্তারের কাছে।
তো সেই জন্য মাছটা ভাজা করে ফেলেছিলাম। আর যেহেতু মাছ ভাজা আর ভাত খাবো, তাই মাছটাকে আরও একবার ভাজা করে নেবো গরম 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 মাছ ভাজা, কাঁচা লঙ্কা আর ভাত। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ। আমার রান্না কমপ্লিট। বরের খুব খিদে পেয়ে গেছে, আগে বরকে খেতে দিয়ে দিই, তারপরে আমরা খাবো। দেখে কিন্তু বেশ লোভনীয় লাগছে, একদম গরম গরম ভাত, এখনই ফ্যান গাললাম। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। আমি কর্পূর দিয়ে ধুনো দিয়ে ধোয়া দিচ্ছি, পুজো দেওয়া হয়ে গেল আমার। আর আমার মাম্মা বসে টিভি দেখছে, এতক্ষণ ঘুমাচ্ছিল। আমাদের চা খাওয়া হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল, এখন সন্ধ্যের টিফিন। আমার বরের এখন ইচ্ছে হয়েছে সিঙ্গারা খাবে, সিঙ্গারা দিয়ে মুড়ি খাবে। এবার আমার তো গ্যাস হয়, তাই আমি খাবো না। তো আমি চপ টপ বেশি চপ তাহলে ভাজা এসব বেশি খাই না, খেলেই আমার গ্যাস হয়। তবু আমার জন্য একটা আলু চপ নিয়ে এসছে, দেখা যাক কতটা কি খাই না খাই। খুব একটা যে আমার খেতে ভালো লাগে তাও না। আর ওকে দেবো এবার আলু চপ আর মুড়ি, আলু চপ বলছি সরি, সিঙ্গারা আর মুড়ি। আর আমার ছেলেকে বললাম, ছেলে বলছে আলু চপটা এসব কিচ্ছু খাবে না, ও হেলদি ফুড খাবে, দুধ, ওটস আর ছাতু। আর আমার মেয়ের হরলিক্স আর দুধ, পরে একটু কিছু মুড়ি টুড়ি খাইয়ে দেবো আর কি। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।